চুলায় চা বসিয়ে যদি বিকেলের নাস্তাটা বানানো যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। আর উপরটা অনেক খাস্তা হয়েছিল। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখানে ওয়ান ফোর চা চামচ করে দিয়ে দিচ্ছি কালো জিরা আর হচ্ছে জিরা, একটার মতো পেঁয়াজ কুচি, ওয়ান ফোর চা চামচ করে লাল মরিচের গুঁড়া আর হলুদ গুঁড়া। এগুলো একটু ভেজে এখানে সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি ভালো করে ভেঙে দুইটা। একটু ভুনে নিচ্ছি, স্বাদ মতো লবণ, ধনে পাতা কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখানে আর কিছুই দিতে হবে না। আলুর পুরটা রেডি, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এক কাপ নিয়ে নিচ্ছি আটা, স্বাদ মতো লবণ আর হচ্ছে রান্নার তেল দিয়ে দিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে একটা সফট do বানাবো, তাহলে এটা ইনস্ট্যান্ট বানানো যাবে। যে কটা হবে ওরকম করে হচ্ছে বলের মতো করে বানিয়ে দিতে হবে। প্রথম হচ্ছে একটা ডো নিয়ে এরকম টুপির মতো করে বানিয়ে নিয়েছি। মাঝ বরাবর পুরটা দিয়ে এভাবে করে মুড়িয়ে নিয়েছি। সবগুলো বল এখন বানানো হয়ে গেছে। মিডিয়াম আঁচে তেল গরম করে গরম তেলে দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা যখন ফ্রাইয়ের সাথে খাবেন স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। এখন এই ভেজে নেওয়া কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজের সাথে তো এটা খেতে দারুণ টেস্টি ছিল। চায়ের সাথে এর চাইতে বেশি আর কিছুই দরকার নেই।